একশো পঁচিশ litre deep, three D glass, হ্যাঁ three D tempered glass, three D door, এগুলো টেম্পারেড গ্লাস, এগুলো ভাঙবে না।
Three D glass,
এটা আসছে বড় ডিপের মধ্যে। ছোট ফ্যামিলির অনেকে আছে, দেখা গেছে যে নর্মালটা ছোট বা ডিপ বড় চায়, এই এই ফ্রিজটা আসছে নতুন, যেটা আমাদের আগে ছিল। এটা নতুন ডিজাইনের মধ্যে আসছে। কারো বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, মানে উনি এখান থেকে চুল আঁচড়াতে পারবে। হ্যাঁ, সোজা কথা, হ্যাঁ স্পষ্ট দেখা যাবে।
চমৎকার, আপনাকেও দেখা যাচ্ছে খুব স্পষ্ট।
Touch system, touch touch এবং ইনভার্টার।
Touch system
এটা যদি আপনি যদি মাপেন আর কি, যে ডিপ যে কি পরিমাণ।
অনেক বড় ভাই, পুরো হাত ঢুকে গেছে একেবারে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মার্সেল রেফ্রিজারেটরের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এ সব থেকে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া? যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে আপনার শপে চলে আসবে।
এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে, যদি আপনি সদরঘাট থেকে আসেন তাহলে চকবাজার হয়ে লালবাগে আসা যায়, এক নামে সবাই কিনে। আর যদি আপনি হাজারীবাগ বা নিউ মার্কেট থেকে ওই সাইড থেকে বলেন তাহলে লালবাগ চৌরাস্তা বললে সবাই দেখা দেবে, এক নামে সবাই চিনে রয়্যাল হোটেল। রয়্যাল হোটেলের পার্শ্ববর্তী হচ্ছে মার্সেল শোরুম।
তো ভাইয়া আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আমি ফ্রিজ দেখাবো, কিছু নতুন কিছু কালেকশন আসছে। সেটা হচ্ছে ছোট ডিপের মধ্যে আসছে, অনেকে ছোট ডিপ চায়। তারপরে আছে যেমন আপনার অনেকে আছে সিঙ্গেল ফ্যামিলি বা মেডিকেলে পড়াশোনা করে, এখানে ব্যাচেলর থাকে, ছোট ফ্রিজ চায়, সেই ধরনের আছে। তারপরে কিছু বড় ফ্রিজের মধ্যে আসছে ডিজিটাল ডিসপ্লে, আগে যেটা ছিল না, ডিজিটাল ডিসপ্লে মানে টাচ সিস্টেম ফ্রিজ আসছে।
তো শুরুতে কোন ফ্রিজটা দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
হ্যাঁ, এটা হলো একশো পঁচিশ লিটারের ডিপ, একশো পঁচিশ লিটারের ডিপ। এটা
চমৎকার,
এটা হচ্ছে ধরেন কারো বাসায় আছে, জায়গাটা একটু সংকীর্ণ, যে ছোট ডিপের অল্প জায়গার মধ্যে সেট হবে, হ্যাঁ খাবার হবে।
মানে অল্প জায়গায় সেট হয়ে যাবে এই জায়গাটা ভাইয়া, কভার হয়ে যাবে। চমৎকার। এটার মধ্যে কোনো কালার হয় ভাইয়া?
এটার মধ্যে আসলে অনেকগুলো কালার হয়, এক এক সময় এক এক কালার।
উপরে তো আপনাদের গ্লাস ডোর একেবারে না?
হ্যাঁ, এটা এটা হলো গ্লাস ডোর এবং three D glass, হ্যাঁ Three D tempered glass.
চমৎকার, three D glass.
এখানে এই যে ফুল পাতা আছে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে কম্প্রেসারের ভাইয়া?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে রেসিডেন্সিয়ালি যারা ব্যবহার করবে, মানে বাসা বাড়িতে, সেটা হচ্ছে আপনার যেমন পার্টস, পার্টসের হচ্ছে চার বছরের গ্যারান্টি। গ্যারান্টি মানে হচ্ছে যে পার্টসটা দেওয়া হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টির অর্থ হচ্ছে ওই পার্টসটা পরিবর্তন করে দিব উইদাউট কস্ট, মানে কোনো টাকা নিবে না, পার্টসটা বিনা পয়সায় পরিবর্তন করে দিবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
আর যে মেইন যে কম্প্রেসার, এটা হচ্ছে বারো বছর গ্যারান্টি। আর প্রায় যেটা কোম্পানির আমাদের ওয়েবসাইটেও প্রাইস দেওয়া আছে, আমরা কোম্পানি ওয়েবসাইট প্রাইস থেকে আমরা ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট আমরা ছেড়ে দিতেছি।
পনেরো পার্সেন্ট করে দিচ্ছেন।
আমাদের যে রিটেল প্রাইস, আমি রিটেল প্রাইস থেকে হিসাব করি না, রিটেল প্রাইস হিসাব করলে ধরেন আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট করে দেয়, সাতাশ পার্সেন্ট আমাদের রিটেল থেকে।
সাতাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে
তো আমরা রিটেল থেকে হিসাব করি না, আমরা আমাদের যে ডিলার যে প্রাইসটা সেখান থেকে আমি সরাসরি পনেরো পার্সেন্ট দিয়ে দিচ্ছি।
রিটেল থেকে, পনেরো পার্সেন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তারপর আমি দেখাতে চাচ্ছি যে যারা মেডিকেল বা ব্যাচেলর থাকে তাদের জন্য ছোট ফ্রিজ, এটা তাদের জন্য।
চমৎকার। কত লিটার ভাইয়া?
এটা হলো একশো বত্রিশ লিটার।
একশো বত্রিশ লিটার,
হ্যাঁ, একশো বত্রিশ লিটার ফ্রিজ। এই ডিসকাউন্টে যে হিসাবটা, ডিপ হোক ছোট বড় যখন সকল ফ্রিজই একই ধরনের সেম ডিসকাউন্ট
মানে সাতাইশ পার্সেন্ট পাবে হচ্ছে আপনার রিটেল প্রাইস থেকে।
রিটেল প্রাইস থেকে। এটা হলো। আর তারপরে হচ্ছে ক্রমান্বয়ে বড় নতুন একটা কালেকশন আসছে, সেটা হচ্ছে আপনার
একেবারে ইউনিক ইউনিক কালেকশন, প্রত্যেকটা তো থ্রি ডি ডোর ভাই একেবারে না?
হ্যাঁ three D door, three D door, এগুলো টেম্পারেড গ্লাস, এগুলো ভাঙবে না। হ্যাঁ, এটা আসছে বড় ডিপের মধ্যে। ছোট ফ্যামিলির অনেকে আছে, দেখা গেছে যে নর্মালটা ছোট বা ডিপ বড় চায়। এই এই ফ্রিজটা আসছে নতুন, যেটা আমাদের আগে ছিল না, এই ফ্রিজটা আগে ছিল না।
আপনাদের এইগুলা সাইডের এগুলো কি খুলে পরিষ্কার করা যাবে?
হুম, সব পার্ট টু পার্ট সবকিছু খুলে পরিষ্কার করা যাবে, সবগুলো খোলা যাবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে, এখানে অবশ্য গতকালকে ডিসপ্লে করছে, এখনো প্রাইসটা দেওয়া হয়নি, আহ একই প্রাইস কাছাকাছি। এটা হলো চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
জি, চৌত্রিশ হাজার আটশো টাকা। ওভাবে প্রত্যেকটারই ছাড়টা ওভাবে হবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
নতুন একটা, নতুন আরেকটা আসছে কালেকশন, সেটা হচ্ছে
চমৎকার কালার, একেবারে নিত্য নতুন কালারে ভরপুর, একেবারে ইউনিক
হ্যাঁ এটা নতুন, এটা নতুন ডিজাইনের মধ্যে আসছে। আগে ছিল, আগে ছিল এরকম প্লেন ডিজাইন, আগে ছিল এরকম প্লেন ডিজাইন, এই এই ডিজাইনটা নতুন আসছে, নতুন ফুলের মধ্যে।
ইউনিক ডিজাইন, নতুন ফুল ফুটে আছে একেবারে ভাইয়া, ঘরে লাগলে খাখা করবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একদম ফুলের পাপড়ি সহকারে দেওয়া।
ভিতরে তো ফিচার সেম ভাইয়া না?
হ্যাঁ, ভিতরে ফিচার
এবং কম্প্রেসারের ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটারই সেম পাচ্ছে।
সেম পাচ্ছে, সেম।
এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটারও গত পরশুদিন ডিসপ্লে করছি, তো এখনো প্রাইসটা দেওয়া হয়নি,
মানে যারা নিবে আপনার সাথে যোগাযোগ করলে ফোন দিয়ে জেনে নিতে পারবে।
জেনে নিতে পারবে।
এটা কত লিটার ভাইয়া?
এটা হলো দুশো তেইশ লিটার, দুশো তেইশ,
দুইশো তেইশ লিটার। কালারটা লিটারটা বললেই ভাইয়া প্রাইসটা বলে দিবে, যেহেতু নতুন আসছে।
হ্যাঁ এটা দুশো তেইশ লিটার।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাবো এখানে আরেকটা দেখাতে পারি, এটা হলো তিনশো একচল্লিশ লিটার, তিনশো একচল্লিশ লিটার।
তিনশো একচল্লিশ লিটার, চমৎকার। এটা তো গ্লাস ডোর ভাইয়া না?
এটা এটা glass door, mirror glass, inverter technology এবং গ্লাস ডোর।
এবং inverter technology দেখতেছি,
এটা একটা হচ্ছে অনেকটা মিরর মতো, মানে কারো বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, মানে উনি এখান থেকে চুল আঁচড়াতে পারবে।
মিরর, চমৎকার। আপনাকেও দেখা যাচ্ছে খুব স্পষ্ট।
হ্যাঁ, সোজা কথা, হ্যাঁ স্পষ্ট দেখা যাবে। এটার সব থেকে ভালো একটা জিনিস হলো, আগে যেমন এই যে আগের যে ফ্রিজগুলা, এগুলাতে হলো টেম্পারেচার টেম্পারেচারটা থাকতো বাড়ানো কমানোর, এখন সেটা নাই।
ভিতরে ছিল ভাইয়া কন্ট্রোলার গোলা,
এখন এখানে এটাতে চলে আসছে, এখানে থাকবে না, এলইডি লাইট।
এলইডি লাইট,
হ্যাঁ, আর এটা হচ্ছে টেম্পারেচারটা এখান থেকে পরিবর্তন করতে পারবে, এখান থেকে মানে টাচের মাধ্যমে টাচ করে এখানে টেম্পারেচারটা সে কমাবে বা বাড়াবে, বাড়াতে পারবে আর কি।
চমৎকার
আবার আরেকটা দেওয়া আছে এখানে সুপার কুল। এটা হচ্ছে যে আপনি যদি নিজের ইচ্ছাতে যদি বাড়ানো কমানো যদি না করেন, যে আপনি মনে করেন যে আপনার অটোতে দিয়ে দিবেন, তাহলে সে ফ্রিজটা অটোমেটিকলি বাড়বে কমবে, যখন যে টেম্পারেচার অনুযায়ী যতটুকু নেওয়ার সে তখন সে পরিবর্তন হবে।
চমৎকার মুড দেওয়া আছে এটার মধ্যে। এটার প্রাইস কেমন ভাইয়া?
চমৎকার মধ্যে দেওয়া আছে। এটা প্রাইস হলো উনষাট হাজার পাঁচশো টাকা,
উনষাট হাজার পাঁচশো। এখান থেকে সাতাশ পার্সেন্ট পাচ্ছে রিটেল প্রাইসে।
ওই সাতাশ পার্সেন্ট। জি, সাতাশ ফ্রিজের, প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে সেম, ঠিক একই ডিজাইনের।
এটা প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রেই সেম।
এটা হলো আবার তিনশো আশি লিটার।
আর তিনশো আশি মানে আরেকটু বড় ভাই এটা থেকে,
হ্যাঁ, এখানে আরেকটা ছিল তিনশো আটচল্লিশ লিটার, গতকালকে সেল করে ফেলছি, ওটা হলো তিনশো আটচল্লিশ, এটা হলো তিনশো একচল্লিশ, ওটা হলো তিনশো আটচল্লিশ, আর এটা তিনশো আশি লিটার।
তিনশো আটচল্লিশ,
ঠিক একই সেম টাচের মধ্যে এটা আছে তিনশো সাত লিটার।
সাত লিটার।
হ্যাঁ, সেম সেম।
ভিতরের ফিচার সেম ভাইয়া না?
মানে নন ফ্রস্টের, এগুলো হচ্ছে নন ফ্রস্ট। নন ফ্রস্টের মধ্যে এটা হলো তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার।
নন ফ্রস্ট, তিনশো ছিয়াশি লিটার। ভিতরে তো ভালো স্পেস ভাইয়া,
ভালো স্পেস। এখানে নর্মালি হলো আপনার হচ্ছে নন ফ্রস্টে ডিপটা একটু ছোট থাকে, মানে ডিপটা একটু ছোট থাকে, নর্মালটা বড় থাকে, তো সমস্যা নাই। এখানে আবার চিল্ড রুম আছে, যেটা হলো eighty eighty percent eighty percent হচ্ছে ডিপের কাজ করে, eighty পার্সেন্ট এইটি পার্সেন্ট ডিপের কাজ করে এটাকে।
চমৎকার। eighty percent ডিপের কাজ করবে,
এবং প্রত্যেকটা জিনিস হলো ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা হচ্ছে টেম্পারেড গ্লাস।
Temper glass.
হ্যাঁ, টেম্পারেড গ্লাস।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে হলো আপনার এমনি আমাদের রিটেল যেটা সেটা হলো একাত্তর হাজার দুইশো টাকা, Same same price.
এখান থেকে সাতাশ পার্সেন্ট পাবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে হচ্ছে এটা ডাবল ডোরের মধ্যে দেখাবো, এটাও কিন্তু আপনার হলো touch system, touch touch এবং ইনভার্টার।
Touch system,
এটা হচ্ছে এই আপনার যে বাম পাশটা আমি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ডিপ, নিচ থেকে উপর পর্যন্ত ডিপ, আর এই ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল।
ফুল ডিপ, ভালো, ভিতরে ভালো স্পেস দিয়েছে।
হ্যাঁ, এটা হলো পাঁচশো তেষট্টি লিটার, পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমাদের রিটেলটা হচ্ছে এক লাখ বারো হাজার, এখানে সাতাশ পার্সেন্ট পাবে।
এক লাখ, এখান থেকে সাতাশ পার্সেন্ট পাবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাতে যাচ্ছি যে এটা একশো ছিয়াত্তর লিটার। ঢাকা শহরে সাধারণত অনেকে সিঁড়ি আছে চাপানো, হুম সিঁড়ি দিয়ে হয়তো দেখা গেছে অনেকে মন মতো চওড়া বা বড় ফ্রিজ নিতে পারে না, তো সেক্ষেত্রে হলো যে স্লিমের মধ্যে আছে একশো ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর লিটার।
ভালো স্পেস ভিতরে,
এটা মানে ভালো স্পেস আছে, একটু লম্বা বড় করছে, একটু স্লিমের মধ্যে। এটার মধ্যে একটা আছে, এটা হলো গ্লাস ডোর, আর এটা হলো গ্লাস ব্যতীত, আগে যেটাকে আমরা বলতাম ভিসিএম ডোর, ভিসিএম ডোর।
বিসিএম ডোর,
এগুলো তো ঠিক সেম, আপনার ডিসকাউন্টের পরিমাণটা একই রকম থাকবে। আমাদের একটা জিনিস হলো এই যে গ্যাসকেট গুলা, হুম, এগুলা খুব উন্নত মানের আমাদের তৈরি, এবং এগুলা খুলে পরিষ্কার করা যায়, খুলে পরিষ্কার করা যায়।
খুলে পরিষ্কার করা যাবে, আবার লাগানো যাবে ভাইয়া না?
সে ইচ্ছা করলে নিজে নিজে খুলে পরিষ্কার করতে পারে, নিজে নিজে লাগাইতে পারে, এখানে অন্য কাউকে ডাকতে হবে না, একদম ইজিলি। আগের যে ফ্রিজগুলো অনেকে আছে দেখবেন যে এখানে এগুলা ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার কারণটা হচ্ছে এখানে একটা স্ক্রু দিয়ে লাগানো। আমাদের কিন্তু স্ক্রু দিয়ে না, আমাদের এটা হলো ঘাট সিস্টেম, এই যে ঘাট সিস্টেম, ছিঁড়বে না। আবার আপনি পরিষ্কার করে আবার এভাবে চাপ দিলে আপনার এটা লেগে যাবে, এই যে লেগে গেছে।
চমৎকার,
কথা হচ্ছেন, এই হলো আমাদের বৈশিষ্ট্য। আর তার পাশাপাশি আরেকটা জিনিস দেখাতে পারি, মিডিয়াম সাইজের মধ্যে অনেকে আছে ছোটর মধ্যে বা মিডিয়াম সাইজের মধ্যে ডিপ বড় চায়, ডিপ বড় চাহিদার মানুষের শেষ নাই।
ডিপ বড়, চাহিদার তো শেষ নেই আসলে, এক একজনের এক এক রকম চাহিদা ভাইয়া।
এখানে এই জিনিসটা হবে, অথচ দেখেন দেখতে খাটো দেখা যায়, কিন্তু অথচ এটা কিন্তু দুইশো বিরাশি লিটার, দুইশো বিরাশি লিটার।
চমৎকার, দুইশো বিরাশি লিটার, মানে বাইরে থেকে দেখে ভিতরে একটা পরিমাপ করা কঠিন ভাইয়া,
হ্যাঁ, এটা যদি দুইশো বিরাশি লিটার, এবং এটা হলো ইনভার্টার টেকনোলজি, এখানে দেওয়াই আছে দুইশো বিরাশি, দুইশো বিরাশি লিটার। আপনার এটা যদি আপনি যদি মাপেন আর কি, যে ডিপ যে কি পরিমাণ,
অনেক বড় ভাই, পুরো হাত ঢুকে গেছে একেবারে ভাই,
কি হাত হাত এতটুকু পর্যন্ত আসছে, আপনি বোঝা যায় যে আপনার কত কত বড় ডিপ এবং ভিতরে, মানে এটা একটু হাইটে কম করছে, কিন্তু সাইডে এবং ভেতরে যেতে হলো যে জায়গাটা বেশি।
অনেক স্পেস, অনেক স্পেস ভিতরে ভাই, বাইরে থেকে খোলার পরেও দেখে বোঝা যায় না, ভালো স্পেস।
এবং এটাতে আরেকটা সুন্দর সিস্টেম হলো, অনেকে আছে ডিপের মধ্যে পকেট থাকে না, অনেক ফ্রিজে কিন্তু ডিপের পকেট থাকে না, এটাতে ডিপের পকেটও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ থাকে না, এটা
হুম, এটা ডিপের পকেট দিয়ে দিচ্ছে। এবং এই যে প্রত্যেকটা গ্যাসকিট বললাম যে এটা সব প্রত্যেকটা গ্যাসকিট হলো খুলে খুলে পরিষ্কার করা যাবে, এটা খুলে পরিষ্কার করা যাবে, এগুলো খুলে পরিষ্কার করা যাবে, এবং এগুলো খুলে যায় প্রত্যেকটা জিনিস।
খোলা যাবে, খুলে আপনি ক্লিন করতে পারবে চাইলে।
এই যে এই যে এই যে এই যে খুলে ফেললাম, এন্ড ইজিলি খুলে উনি পরিষ্কার করতে পারবে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে, এটা যেমন বাউন্ন হাজার টাকা, এখান থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট আপনি ছাড় পাবেন, হুম ছাড় পাবেন।
ছাড় পাচ্ছে।